সবাই যত্ন নিতে জানে না, আর যারা যত্ন নিতে জানে তারা কখনো ভালোবাসার মানুষকে হারায় না। যেখানে স্মৃতি সেখানেই জীবনের আসল রং। হৃদয় ভাঙার মধ্যেই লুকিয়ে থাকে নতুন জীবনের শুরু। একটা কথা কি জানো তো, নতুনে তুমি আনন্দ পাবে আর পুরানোতে পাবে শান্তি। ভালোবাসার জন্যে প্রতিটি মুহূর্তই মূল্যবান। যে আশা করে সে সফলতার জন্যে প্রতিনিয়ত লড়াই করে। যতই কঠিন সময় আসুক, আশা তোমার শক্তি হয়ে থাকবে। জীবনে তারাই বেশি কাঁদে যারা 10 জনকে না ঠিক একজনকেই অধিক ভালোবাসে। একজন মানুষ দুটি কারণে সবচেয়ে বেশি বদলে যেতে পারে, যখন তার জীবনে বিশেষ কেউ আসে এবং যখন তার জীবন থেকে বিশেষ কেউ হারিয়ে যায়। কার সাথে থাকলে তোমাকে ভালো মানায় সেটা ইম্পর্টেন্ট নয়, ইম্পর্টেন্ট হলো কার সাথে থাকলে তোমাকে হ্যাপি দেখায়। যারা কষ্ট বুঝতে পারে না তারা কখনো সত্যিকারের সুখ পায় না। কষ্টের অনুভূতি কখনো ভোলা যায় না, শুধু মেনে নেওয়া যায়। যে সম্পর্ক সত্যি ভালোবাসার হয় সেটা কখনো সময়ের সাথে পুরনো হয় না। সম্পর্ক ত্যাগ স্বীকার না করলে সেই সম্পর্ক বেশি দিন টিকে থাকে না। সম্পর্ক মানে একে অপরের প্রতি বিশ্বাস। সুন্দর সম্পর্ক কখনো সহজে গড়ে ওঠে না, এর জন্য অনেক ধৈর্য দরকার। সম্পর্কের মধ্যে ছোট ছোট ভুলগুলো মাফ করে দিলে সম্পর্ক আরও মজবুত হয়। যে সম্পর্ক ভালোবাসা আর সম্মানের উপর গড়ে ওঠে সেটা কখনো ভাঙে না। সম্পর্কর মানে হলো একে অপরকে বোঝা এবং সহযোগিতা করা। সুন্দর সম্পর্কের জন্যে ভালোবাসার পাশাপাশি পারস্পরিক সম্মানও গুরুত্বপূর্ণ। সম্পর্কের মধ্যে বোঝাপড়া থাকলে সেখানে কোনো ভুল বোঝাবুঝি হয় না। সম্পর্কের মাঝে ত্যাগ আর ভালোবাসা থাকলে সেটা চিরস্থায়ী হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার, লাইক করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।